আপনাদের মাঝে চলে আসলাম লাইভে ব্লেজার কলার ড্রপ শোল্ডার হাফ শার্ট নিয়ে, যেগুলো সারা বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি সর্বনিম্ন মাত্র দুইশো টাকা রেট। আর এগুলোর সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ। তো এই মালগুলোর কিছু কিছু কালার আপনাদের আমরা দেখিয়ে দিই, আসেন দেখি। মিকাইল, কালারগুলো দেখাও।
এই যে ভাই দেখেন কালার,
এই যে দেখেন,
ব্লেজার কালারের মাল, দেখছেন পুরো হিট।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এগুলোর বেশ কিছু কালার আসছে, তিনটা করে সাইজে।
এটা কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, সব তিনটা করে, যে তিনটা করে প্যাকেট থাকবে এভাবে।
এটা হচ্ছে তিন পিস করে ব্লিস্টার।
এই দেখেন
এই যে দেখেন আরো একটি কালার। এগুলো হচ্ছে প্রত্যেকটা, এই যে এগুলো সবই কালার, তিন পিসের ব্লিস্টার।
কালার তো শেষ নাই ভাই,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাত্র দুইশো টাকায় এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুন আরেকটা কালার খোলা হচ্ছে,
প্রিন্ট যেমন কালার দিও তেমনই ভাই, তা বুঝছেন? এটা প্রত্যেকটারই দেখেন
এই যে আরেকটা কালার,
একটার থেকে একটা বেশি সুন্দর থাকবে কালার, প্রত্যেকটা কালারই।
আরো একটা কালার খোলো। এই যে ওই নিচে তো আরো কয়েকটা কালার আছে,
নিচে শুধু এই যে এখানে দেখেন না আপনি, দেখেন এই কালার শেষ নাই।
এখানে অনেক অনেকগুলো কালার আছে। আহ
এখানে প্রত্যেকটা ডিজাইনই মনে করেন তিনটা চারটা পাঁচটা করে কালার আছে।
শার্টগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করতেছি, যার কারণে কিন্তু এগুলো অন্য অন্য জায়গায় সর্বনিম্ন রেট আড়াইশো টাকা।
এই দেখেন প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, এটা যে কোনো ধরনের মানুষ কিন্তু ব্যবহার করতে পারবো।
শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন দুশো টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন
দেখেন আর বর্তমানে এইটা সারা বাংলাদেশে বর্তমানে হিট,
খুবই সুন্দর। এগুলোর সেলাই কোয়ালিটি যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফিড অফ সেলাই দেয়, ঠিক আছে? সুইং কোয়ালিটি, বাটনগুলো হচ্ছে এই যে বাটন, চায়না আংটি বাটন।
সব আংটি বাটন।
নতুন আরো একটা কালার মিকাইল খুলতেছে দেখানোর জন্য।
এই দেখেন
এই যে দেখেন নতুন আরো একটা চমৎকার কালার।
কত স্ট্যান্ডার্ড, দেখছেন কালার। আসলে ভাই এখন তো চলে এই, এই ধরনের শার্টগুলোই বেশি।
এরা কি সাইজ যেটা খুলছো?
এটা কিন্তু সব এটা এল সাইজ, কোনো কাঁচা সাইজ না, সব পাকা সাইজ মাল থাকবে ভাই।
দেখেন সাইজটা যদি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে এল সাইজ, বারবারই লোগো দেয়া।
আমি তিনটা সাইজে আমি দেখাই দিই, দেখেন আপনার এই দেখেন এটা কিন্তু মিডিয়াম সাইজ
এটা হচ্ছে এল সাইজ, এটা মিডিয়াম সাইজ। এগুলো কিন্তু হচ্ছে পাকা সাইজের মাল।
ভাই। আমাদের এখানে কোনো মালের কোনো কমতি থাকবে না, কোন মাল আপনি প্রত্যেকটা সাইজ দেখবেন।
ড্রপ শোল্ডারের এই হাফ শার্টগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র দুশো টাকা করে, ঠিক আছে?
এই এটা কিন্তু এক্সেল সাইজ,
আরো কালার যদি দেখতে চান তো অবশ্যই কমেন্টস করে জানান যে ভাই যতগুলো কালার আছে দেখতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
কালারের শেষ নাই ভাই, কত কালার দেখবেন।
অনেক অনেক কালার আছে এগুলোর মধ্যে।
মাত্র দুইশো টাকায় drop shoulder blazer collar, M L X L তিনটা সাইজ, বারবারই লোগো দেয়া।
এই দেখেন
এগুলো হচ্ছে
কালার দেখা শেষ করা যাবে না ভাই এটা।
এই যে সামনে সুন্দর একটা লোগো দেয়া,
এই দেখেন ভিতরে কিন্তু দেন পিছের পার্ট সামনের পার্ট সব করে দেখেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির। পিছনটা ঘুরাও।
এই দেখেন
এগুলো রেট থাকছে মাত্র দুইশো টাকা করে, ঠিক আছে? খুবই ভাইরাল, বর্তমান ইয়াং জেনারেশনের কাছে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা মাল হচ্ছে এই শার্টটা।
মাত্র দুইশো টাকা। এছাড়াও অনেক কালার এখানে, এখানে কিন্তু এই মাত্র মালটা নামাইছি ভাই, অনেক কালারের শেষ নেই।
এই যে এখানে যতগুলো বান্ডিল দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু এক একটা করে কালার। আর এগুলো প্রত্যেকটা ব্লিস্টার হচ্ছে তিন পিস করে। এই যে এরকম ব্লিস্টার থাকবে, এক পিস, একটা ব্লিস্টারে তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল, ঠিক আছে?
তিন সাইজে তিন পিস করে থাকবে। এই যে প্রত্যেকটা সেম কালারই, তিনটা তিনটা সাইজ তিন পিস করে।
একই কালারের তিনটা করে সাইজ।
কত সুন্দর একটা ব্লিস্টার করা হয়েছে দেখছেন ভাই।
হ্যাঁ, এই সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র দুইশো টাকা করে।
এই দেখেন, এই দেখেন সব কালার।
যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন, যেহেতু ঈদের আর খুব বেশি দেরি নেই, ঠিক আছে? মাত্র দুইশো টাকা করে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। যে কোনো দিন যে কোনো সময় ঈদের আগে কিন্তু চলে আসতে পারেন। আর যারা ঈদের পরে আসবেন তারা কিন্তু অবশ্যই খেয়াল করে শনিবার বাদে আসবেন। এই যে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের ঠিকানা Munni fashion corner, Haji Abdur Rahim পাইকারি কাপড়ের market, Chandana Chowrasta, Gazipur. Mobile number zero one seven four two six five three four seven nine, zero one seven six one six eight five two double one. এই দুই নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই মালগুলো সরাসরি পার্সেলও নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।